তো হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বাধীন, আপনারা আছেন স্বাধীন অন ফায়ার ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই জানেন গেমের মধ্যে কিন্তু অলরেডি নতুন একটা বান্ডিল চলে আসছে, মেল এবং ফিমেল দুইটাই কিন্তু মারাত্মক। তো গাইজ ভিডিওটি কিন্তু আমার আরো আগে দেওয়া উচিত ছিল, তো আগে দিতে পারি নাই, কারণ হচ্ছে আমি একটু আলিশা। তো গাইজ আমার এই সেরাভাঙ্গা ভিডিওতে কিন্তু আজকেও গিভওয়ে থাকছে তিনটা উইকলি। যারা যারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সেখান থেকে কিন্তু আমি তিনজনকে তিনটা উইকলি গিভওয়ে দিব। গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার অলরেডি চল্লিশটা টোকেন আছে এবং আমি কিন্তু এক হাজার পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে চলে আসছি সরাসরি গেমের মধ্যে। তো গাইজ আমার এখানে টার্গেট থাকবে হচ্ছে সাদা যে বান্ডিলটা আছে, যে ড্রেসটা ভাই, গেঞ্জিটা, টি শার্টটা ভাই অসাধারণ। তো গাইজ চলো একটা স্পিন করা যাক, দেখি এই বান্ডিলটা আমাকে Garena দেয় কিনা। অলরেডি গাইজ এখানে দুশো একটা স্পিন করে দিয়েছি, কি দেয় কি দেয় ভাই একটা এ আমি কি বান্ডিল পেয়েছি কোনো? ও এরে ভাই রে ভাই, আমার প্রথম স্পিনই, প্রথম দুইশো স্পিনই আমাকে একটা বান্ডিল দিয়ে দিছে, এইটা কোনো কথা? গাইজ আপনারা কে কে এই লাল বান্ডিলটা পাইছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইজ এটা ইকুইপ করে নিলাম, ইকুইপ করার দরকার নেই, ক্লেম করে নিলাম। তো গাইজ আরো একটা স্পিন করা যাক, দেখি গাইজ এই স্পিনে আমাকে কি দেয়। আমার সাদা বান্ডিলটা নেওয়ার খুব মানে টার্গেটে আছি, এই বান্ডিলটা যদি পাই ভাই আমার আর স্পিন করার কোনো দরকার নেই, আর টোকেন মোকেন যা আছে সবকিছু বাইচা যাবে। তো আর একটা স্পিন মেরে দিলাম, এখানে কিছুই দেয় নাই ভাই, একবার একটা দশটা টোকেন পাইছি। তো গাইজ সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আরো একটা স্পিন করে দিব এখন, দুইশোর আরো একটা স্পিন করে দিলাম। এখন গাইজ আমাকে কি দিবে, দে বান্ডিলটা দে বান্ডিল। আচ্ছা মেয়ের বান্ডিলটা পাইলেও কিন্তু খারাপ না গাইজ। ভাই এই স্পিনে কিন্তু আমাকে তেমন কিছুই দেয় নাই, দুইটা করে টোকেন দিছে মাত্র কয়েকটা। আর চলো আবারও একটা স্পিন করা যাক, দেখি এই স্পিনে আমাকে কি দেয়। তো এই বান্ডিলটা খারাপ না, আমি মোটামুটি ভালোই আছে, মেয়েদেরটাও কিন্তু জোস আছে ভাই। চুলটা ছাড়া ড্রেসটা কিন্তু অসাধারণ লাগতেছে, বাট চুলটা কিন্তু লাগতেছে যে ফ্রির চুল এরকমেরই। এইবার ভাই শুধুমাত্র দুইটা টোকেন দিছে একটা বক্সে, আর বাকিগুলো সব একটা একটা করে, এইটা কোনো কথা? তো চলো আমার কিন্তু আর মাত্র দুইশো ডায়মন্ড আছে, দুইশো ডায়মন্ডে কি আমি পাবো? দুইশো ডায়মন্ডে দশটা টোকেন করে দুইটা দিলেই হয়ে যায়, দশটা একটা করে আমার এক স্পিন একটা মারলাম। তো আরো একটা দুইশোর লাস্ট স্পিন, লাস্ট স্পিন, এই স্পিন, এই ভাই মেয়েদের বান্ডিলটা মনে হয় আমি পাই গেছি গাইজ। মেয়েদের বান্ডিলটা কি? আচ্ছা লাল বান্ডিলটা পাইছি, হ্যাঁ হ্যাঁ লালই দিবে সবাই। তো ভাই যেহেতু আমার এই এক হাজার পঞ্চাশ ডায়মন্ডে আমি কিচ্ছুই পাইলাম না, শুধুমাত্র দুইটা ড্রেস পেলাম, যে দুইটা আমার কাজে লাগবে না, তো আমার আবার টপ আপ করতে হবে। চলো গাইজ আর মাত্র কয়েকটা টোকেন লাগে। তো গাইজ যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন কিন্তু অল করে দিবেন। গাইজ আপনারা গিভওয়ে পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। গাইজ এখানে কিন্তু আমি আরো দুইশো দুইশো ডায়মন্ড টপ আপ করে আসছি, আর একটা স্পিন মারলেই হয়ে যাবে, যেহেতু আমার টোকেন আছে কিন্তু দুইশো আঠাইশটার মতো। তো দুইশো আঠাইশটার মতো টোকেন আছে। তো এইবার কি আমাকে দিবে? পুরোপুরি হয়েছে। আরে ভাই আরো এখন পর্যন্ত হয় নাই, মাত্র ছিচল্লিশটা হচ্ছে, আরো চারটা, আরো চারটা, চারটা স্পিন, মানে আরো চারটা চারটা টোকেন লাগবে ভাই।
ওর bd
প্রথমে একটা স্পিন করে দিলাম বিশ ডায়মন্ডের, তো আবার একটা ডায়মন্ড দিচ্ছে, তার মানে আরো কত ডায়মন্ড লাগে? আরো তিরিশ ডায়মন্ডের তিনটা স্পিন লাগে। তো তিরিশ ডায়মন্ডের জন্য কি আবার টপ আপ করতে হবে? দেখ আবারও কিন্তু পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে গাইস চলে আসছি। চলো এবার তো আমি পাবোই, এবার তো কিছু করার নাই গাইজ, আমার নিতেই হবে, যেহেতু আমি স্পিন মেরে দিচ্ছি তো নিতেই হবে। তো একের একটা স্পিন করে দিলাম, এবার আমাকে একটা টোকেন দিল, তো আবারও একের একটা স্পিন, এইবার আমাকে আবারও একটা দিল, সমস্যা নাই, আর একটা স্পিনে আমি পেয়ে যাব। তো এবার দেখছি তিনটা টোকেন, এই তিনটা টোকেন আগে দিলে কি হতো ভাই, আগের এই পঞ্চাশ ডায়মন্ড আমার নষ্ট করতে হতো না। তো চলো পঞ্চাশটা দিয়ে এটা টোকেনটা এটা ক্লেম করি। আহ সুন্দর আছে কিন্তু, আমার কাছে টি শার্ট টি শার্টটা জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে টি শার্টটা। তো চলো ইকুইপ করে নেই, সবগুলো আনইকুইপ করে হচ্ছে আমি শুধু টি শার্টটা রাখবো, এবং টি শার্টটা রাখার পর একটু পরে ভাই রে ভাই মারাত্মক লাগতেছে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।